বন্ধুরা, এই সুন্দরী মেয়েটির পরীক্ষা শেষ হওয়ার পর মেয়েটি তার ভাইয়ের বাড়িতে বেড়াতে আসে। মেয়েটির ভাবি দরজা থেকে বের হলে দুজন দুজনকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং মেয়েটি তার ভাবিকে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, কারণ তাদের ননদ ভাবির সম্পর্ক অনেক ভালো ছিল, তারা দুজন দুজনকে অনেক ভালোবাসত। মেয়েটি আসাতে মেয়েটির ভাবে অনেক খুশি হয়ে গেছে। মেয়েটির ভাবি তাড়াহুড়া করে মেয়েটিকে নিয়ে বাড়িতে যায়। একদিন মেয়েটির সুন্দরী ভাবি ছাদে কাপন আঁটতে যায়, তখন মেয়েটি পিছন থেকে তার ভাবিকে টাচ করতে গেলে ভাই চলে আসে। তখন মেয়েটির ভাবি তার ভাইকে ভুল ভালো বুঝাইতেছিল, তাদের দুজনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না হয়। তখন ছেলেটিও তার মিথ্যে কথায় বিশ্বাস করে নেয়। মহিলাটি তার স্বামীকে নিয়ে সেখান থেকে রুমের উদ্দেশ্যে চলে যায়। তখন মেয়েটি কিছুক্ষণের মধ্যে বেঁচে যায় আর শান্তি উপভোগ করে। তারপর একদিন যা হলো তা দেখলে আপনিও অবাক হবেন। তার আগে বন্ধুরা, তোমরা যদি চাও তোমার মা বাবা একশত বছর বেঁচে থাক, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে তোমার নিজের নামটি লিখে যাও। মেয়েটির ভাবি ঘুমের মধ্যে থাকলে মেয়েটি কপালে কিস করলে মেয়েটি ভাবি জেগে যায় আর ভয় পেয়ে জিল্লাপাল্লা করতে থাকে। তখন মেয়েটি তার ভাবিকে বোঝানোর চেষ্টা করে।